আমার নাম সোহেল আহমেদ, আমি মঠবাড়িয়া ফায়ার স্টেশনের স্টেশন অফিসার।
হুম?
আমি শুক্রবার শুক্রবার সকাল সাতটার সময় এসআই মুনিম, সে আমার ভাড়া, সে ফোন দেয়, ফোন দিয়ে বলে আপনার একটা কন্যা সন্তান হয়েছে।
কথা বলেন, কথা বলবেন না?
আমি তৎক্ষণাৎ আমার অফিসের স্যার বসকে ফোন দিই, ফোন দিয়ে তারপরে আমি আসি, আইসা আইসা আমার বাচ্চাকে কোলে নেই এবং আমি আমি তাকে কোলে নেই এবং আমরা ওদিনকে ছিলাম, ঠিক আছে, সারাদিন শুক্র শনিবার ছিলাম, ঠিক আছে।
হুম? কথা বলেন, কথা বলবেন না? হুম? কথা বলেন, কথা বলবেন না?
আমি আমি আমার বাচ্চা তারপরে যে
হুম?
মেডিকেল থেকে ছাড়পত্র নেওয়ার পরে আমি আমার যেটা যে বিথি তার তাদের বাসায় তাদের বাসায় মুনিম, হ্যাঁ, এসআই মুনিম তাদের বাসায় আমি রাইখা রাইখে আসি।
কথা বলেন, কথা বলবেন না?
রাইখে আমি ঢাকার উদ্দেশ্যে পদোন্নতি পরীক্ষার জন্য যাই।
হুম?
হ্যাঁ,
কথা বলেন, কথা বলবেন না?
আমি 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 বুধবার শুনতে পাই আমার বাচ্চা এসআই মুনিমের ওয়াইফ বিথি, সে ফোন দিয়েছে যে আপনার বাচ্চা ঐশী ফাড়া দিয়েছে, কোথা দিয়েছে সে বলতে পারে না।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
তারপর শুনি যে হ্যাঁ সে নদীতে ফেলা দিয়ে আসছে, ঠিক আছে। তারপর আমি যে আমার পরীক্ষা শেষ, কার্যক্রম শেষ করে আমি কালকে আসি, আসা যে আজকে দুপুরে শুনি যে বাচ্চা নদীতে পাওয়া গেছে এবং আমার নদীতে পাওয়া গেছে এবং আমার যে যে কাপড় কাপড় দেওয়া ছিল, হ্যাঁ, সেটা আমার দেখে শনাক্ত করতে পারছি কি।
হুম? কথা বলেন, কথা বলবেন না? হুম? কথা বলেন, কথা বলবেন না?
বাচ্চার নাম ফাহমিদা আক্তার শাওরা। হ্যাঁ, আর আমি আমি তারপর আমি আমার D N A test D N A test করে আমি বাকিটা শিওর হবো।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
ভাই, এটি একটা হত্যাকাণ্ড। এই ঘটনায় আমি তাদের ভাই এবং বোন, ঠিক আছে, এদেরকে আমি সন্দেহ করছি, ঠিক আছে।
হুম?
ভাই বোন, বিথি, বিউটি, বেবি, মাসুদ, হ্যাঁ, এবং মুনিমের বাসায় ছিল, এসআই মুনিমের বাসায় ছিল।
কথা বলেন, কথা বলবেন না?
আমি তাদের তাকে বেশি সন্দেহ আসলে নিতে চাচ্ছি।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
এ আমি যে থানায় অথবা কোর্টে মামলা করব। তাদের বাসায় ছিল, সে তো সে তো আমি ঢাকা যাওয়ার পর তার তো দায়িত্ব ছিল দেখার, ঠিক আছে, তার তো বেশি ভূমিকা দায়িত্ব ছিল।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
হ্যাঁ, আমি তার কাছে বলছি, হ্যাঁ, সে সে আমাকে নিশ্চিত দিচ্ছে এই বাচ্চা কিছু হবে না ইনশাল্লাহ। এই ভরসায় আমার বাসায় আমি নিতাম, নেওয়ার জন্য বলছি যে আমার বাসায় চলো, সে যেতে ইচ্ছুক হয় নাই, সে মুনিমের বাসায়, আমার ওয়াইফ সে মুনিমের বাসায় চলে গেছে।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
হ্যাঁ, আমার বাসায় যাওয়ার সে কোনো আগ্রহী দেখায় নাই, ঠিক আছে, বাচ্চা নিয়ে চলে গেছে।
হুম?
মনিমের বাসায় আমি দিয়ে আসছি, মনিমের বাসা থেকে তার মায়ের কোল থেকে সে নিয়ে যে নিয়ে গেছে।
কথা বলেন, কথা বলবেন না? ও
আমি আমি তার কাছে দিয়ে আসছি, সে তো এটা সে এস আই মনিমের কাছে বাসা দিয়ে আসছি, সে তো এটা ভূমিকা নিয়ে রাখা উচিত দরকার ছিল, উচিত ছিল।
হুম? কথা বলেন, কথা বলবেন না?
সে তো আমি জানি, আমি বলতেছি এটা সেও তো এটা আইনে আইনে হাতে তাকে আনা হোক।
ও।